আমি মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার, সাধারণ সম্পাদক, শ্রীপুর উপজেলা বিএনপি, গাজীপুর। মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজ বুধবার উনিশে মার্চ দৈনিক কালবেলা পত্রিকায় আমাকে জড়িয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। আমি উক্ত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমার রাজনৈতিক জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একটি মহল আমার বিরুদ্ধে ওই পত্রিকার সাংবাদিককে মিথ্যা ও ভুল তথ্য দিয়ে সংবাদ প্রচার করিয়াছে। ওই প্রতিবেদনে আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়। তাছাড়া সংবাদে আমার পারিবারিক বিষয়ে বিভিন্ন তথ্য দিয়ে মানহানি করা হয়েছে। আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আমাকে হেয় করতে গিয়ে আমার এবং দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে কুচক্রী মহল। আমি গত পনেরো বছর দুসময়ে দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদেরকে মামলা হামলার বিষয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছি এবং এখনও করে আসছি। দলের বিভিন্ন কর্মসূচি পালন করতে গিয়ে বিভিন্ন সময় মামলা হামলা ও কারাবরণ করেছি। দলের নাম ভাঙিয়ে এবং দলীয় পদ ব্যবহার করে কখনো কারো কাছে চাঁদা দাবি এবং মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগ সঠিক নয়। সংবাদে বিভিন্ন সময় দলের পদ ভাঙিয়ে নেওয়ার যে অভিযোগ আনা হয়েছে তা সঠিক নয়। আমি আমার রাজনৈতিক জীবনে প্রতিটি পদই দলের নেতাকর্মীদের গোপন ব্যালটের মাধ্যমে নির্বাচিত হয়ে নেতৃত্ব দিয়ে আসছি। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দলের কর্মসূচি পালন করতে গিয়ে দুই ডজন দুই ডজনেরও বেশি রাজনৈতিক মামলার শিকার হয়েছি। একটি কুচক্রী মহল আমাকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে পায়তারা করছে। যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আমাকে নিয়ে বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে, ওইসব নেতাকর্মীদের মধ্যে প্রায় এক ডজন নামধারী দলীয় নেতা শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকার অপরাধে দল থেকে বহিষ্কৃত হয়েছে। আমার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে সহ বিভিন্ন মাধ্যমে যারা মিথ্যা অপপ্রচারে লিপ্ত রয়েছে তাদের বিরুদ্ধে দলীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমার দলীয় ঊর্ধ্বতন নেতৃবৃন্দের বরাবর জোর দাবি জানাচ্ছি। সংবাদ সম্মেলনে দলের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখানে ছোট্ট একটা প্রশ্ন যে এখানে সবচেয়ে আত্মঘাতী যে কথাটা বলেছে যে আপনি মামলা করেছেন হোয়াটসঅ্যাপে দিয়ে, এরকম কোনো মানে স্ক্রিনশট কিছু আপনাদেরকে বলতে পেরেছে কিনা, দেখাতে পেরেছে কিনা?
পেপারটা ধরে বসেন, পেপারটা ধরে বসেন। আসলে যে কথাটা বলা হয়েছে যে বিভিন্ন হোয়াটসঅ্যাপে আমি
মামলার
মামলার কপি
মামলার কপি দিয়ে।
মামলার ড্রাফট দিয়েছেন।
পাঠিয়ে ড্রাফট দিয়েছি, আমি আপনাদের মাধ্যমে জানতে চাই যদি এরকম কোনো প্রমাণ দেখাতে পারে আমি অবশ্যই সেটা যে আজকে সেটা মেনে নেব। এবং এটা এতে প্রমাণিত হয় সে আমার বিরুদ্ধে একটি ষড়যন্ত্রভাবে এই
একটা বিষয় লক্ষ্য করছেন কিনা, সংবাদে একটা জায়গায় লেখা হয়েছে আপনি রাজনীতি শুরু থেকে জাতীয় পার্টি এবং পরবর্তীতে ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
নিউজ এই যে এই এই যে জিনিসটা আপনারা প্রশ্ন করেছেন এটাও একটা মিথ্যা। এবং আমি শুরু থেকে ছাত্রদলের রাজনীতি থেকে সম্পৃক্ত, এরকম প্রমাণ তো দূরের কথা, কোনো কিছুই দিক না, উদ্ভট এবং বিভ্রান্তকর কথা দিয়ে এই সংবাদ পরিবেশন করেছে।
কারণ আপনারা জানেন যে আমি এ দলের ছাত্রদল থেকে সরাসরি বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত হয়ে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি।
তো এই ইউনিয়নের ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলেন?
না, আমি তেলিয়াট ইউনিয়ন ইউনিয়ন পরিষদ থেকে ধানের শীষ প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং সেটাও আমি আমার বিশ্বাস যে আপনারা জানেন, যারা আছেন এলাকার সকলে জানেন, ওই নির্বাচনে আমি আমার বিশ্বাস ছিল বিপুল ভোটে আমি নির্বাচিত হতে পারতাম, কিন্তু এটা ওইটাও আমার।